শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আজকে আর তোমাদেরকে বলতে পারলাম না যে তোমরা ভালো আছো, কারণ আমি জানি যা গরম পড়েছে এতে কেউ ভালো থাকতেই পারে না। সবাই অতিষ্ঠ হয়ে উঠেছে এই গরমে। কিন্তু কি আর করা যাবে বলো, এতেই আমাদেরকে থাকতে হবে, সহ্যও করতে হবে। তো তোমরা সবাই সেফ থাকো, এটুকুই বলবো। তো চলো, 7:05 থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম। মেয়েকে টিফিনে আজকে ম্যাগি করে দিলাম। আজকে মেয়ে আবার স্কুল যাওয়া শুরু করলো। ওকে স্কুলে ছেড়ে দিয়ে আমি চেঞ্জ আরও করে নিলাম, কারণ ঘেমে গেছিলাম তো, ওই জন্য চেঞ্জ করে আমি এখন বিছানাপত্র আরও গুটিয়ে নিচ্ছি। আর আজকে যেন ঘরে জানালাটা খুলিনি, এত রোদ, এত রোদ যে কি বলবো, খুললেই যেন মানে আমার মানে অস্বস্তিকর লাগছে, মানে রোদের দিকে তাকালে না আমার একটা বিরক্ত লাগে, ওই জন্য রোদ যেন আমি সহ্য করতে পারি না। ওই কারণে আজকে মনে হলো না থাক, আজকে আর জানালাটা খুলবো না। আর তাছাড়া না জানালাটা খুললে এত রোদ পড়ে বিছানাটাতে, দুপুরবেলা শোয়া যায় না, গরম হয়ে যায় বিছানাটা। ঠান্ডার সময় আবার খুব ভালো হয় জানো, জানালা দিয়ে রোদটা বিছানায় এমন পড়ে যে আমাকে আলাদা করে বালিশ বা গদি আরও রোদে দিতে হয় না, খুব ভালোভাবে রোদটা পড়ে। আর জানি যে জানালা না খুলে হাওয়া বাতাস আরও চলাচল করে না, ভালো লাগে না, কিন্তু আজকের দিনটা জানালা খুললাম না। তো বিছানা গুটিয়ে আমি এদিকে এলাম। এই যে টেবিলটার ওপরে কত রকমের জিনিস ছিল, চিরুনি, ওষুধ, মেয়ের তেল, মেয়ের পেটে তেল দিচ্ছি কয়েকদিন ধরে, পেট ব্যথা হচ্ছিলো বলে, তো সেগুলো সব পড়েছিল, সেগুলোকে সব গুটিয়ে যে যার জায়গা মতো করে রেখে দিলাম। এখন কুলিন দিয়ে টেবিলটা মুছে নিলাম। আজকে থেকে কাজের রুটিন চেঞ্জ, আর সময়ের সাথে তাল দিয়ে আমাকে কাজ করতে হবে, কারণ সংসারে কাজ তো রয়েছে, প্লাস আবার মেয়েকে আনতে যাওয়ার ব্যাপার রয়েছে। ওই কারণে আমাকে সময়ের তালে তালে কাজগুলো সেরে নিতে হবে, না হলে হবে না। তো আমি কিন্তু খুবই তাড়াতাড়ি মেশিনের মতো কাজ করছি, কারণ আমাকে এখন এই ঘর দোর পরিষ্কার করে গুটিয়ে রেখে রান্না বান্নাও করতে হবে। ওদিকে তোমাদের দাদাভাই আবার টিফিন আরও নিয়ে যাবে। একদিকে কিন্তু খুব ভালো হচ্ছে, তোমাদের দাদাভাই টিফিনটা নিয়ে যাচ্ছে বলে সকাল সকাল রান্নাবান্নাটাও হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো ড্রেসিং টেবিলটা তো কুলিন দিয়ে মুছিয়ে নিলাম। তারপরে এই যে বাস্কেটগুলো এনেছিলাম অনলাইন থেকে, এই বাস্কেটগুলো আনাতে কিন্তু আমার খুবই ভালো হয়েছে, কারণ এই ছোটো ছোটো জিনিসগুলো ড্রেসিং টেবিলের ওপর ছড়িয়ে ছিটিয়ে থাকতো, আমি এর মধ্যে গুটিয়ে বেশ সুন্দর করে রেখে দিই, জিনিসগুলো এক জায়গায় থাকে, নিতেও খুব সুবিধে হয় আর দেখতেও বেশ ভালো লাগে। অর্ধেক বডি স্প্রে ঢাকনা নেই, দেখতেই পাচ্ছ। তো বাচ্চাগুলো নিয়ে এদিক ওদিক ছড়িয়ে ফেলেছে, আর খুঁজে খুঁজে পাইও না, এমন এমন জায়গায় ফেলে যে কি বলবো। আর এই কাঁচের বাটিটাতে আমার মানে প্রতিদিনের যে ক্লিপ বলো, কাটার বলো, লিপস্টিক যেগুলো লাগে সেগুলো রেখে দিই। তো ব্যাস, আমার এবারে ড্রেসিং টেবিলটাও গোটানো হয়ে গেল। খুব ঝটপট করে কিন্তু কাজগুলো সেরে নিচ্ছি। সকাল সকালই যেন ঘর দুয়ার পরিষ্কার করে গুটিয়ে রাখাটাই ভালো, কারণ বেলার দিকে না আর এইসব কাজ করতে একদমই এনার্জি থাকে না। তাও আবার এখন তো গরম, আর ওই এনার্জি থাকবে না। তাই আমি সকাল সকালই ডাস্টিংয়ের কাজটা করে নিই। আর জানো তো, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মাইন্ড এমনিতেই ফ্রেশ থাকে। তো আমি তারপরে আলমারিটাও মুছে নিয়ে এলাম। আলমারিটা মোছার পরে আমি রান্নাঘরে গিয়ে ডাল সেদ্ধ আর ভাতটা বসিয়ে দিয়েছি, আর জামা কাপড়ও কিছু ভিজিয়ে দিলাম। তারপরে এখানে ঝাঁটটা দিতে চলে এলাম, ঝাঁট দিয়ে ঘরটা মুছে নেবো। ব্যাস, আমার মোটামুটি ঘরের কাজ সব কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমি রান্নাঘরে ঢুকবো। জানো তো বন্ধুরা, আগেকার মানুষদের চিন্তাভাবনা ছিল যে মেয়েদের বিয়েটা হলো শেষ পরিণতি। আর এখনের যুগ অনেকটা পাল্টে গেছে, মানুষের চিন্তাভাবনা অনেকটাই চেঞ্জ হয়েছে, কিন্তু আগে এমনটা ছিল না। আমার সময় আমি যখন পড়াশোনা করছিলাম, তো মাধ্যমিকের পরে আমার বাবা কিছুতেই আমাকে পড়াবে না বলেছিল। বলল যে না, পড়িয়ে কী হবে, সেই তো রান্নাঘরে রান্না করতে হবে, অতএব পড়ানোর দরকার নেই, ওকে বিয়ে দিয়ে দেওয়া হোক। কিন্তু সেই সময়ে আমার মা আমার পাশে দাঁড়িয়েছিল। আমার মা বলল, তুমি না পড়াও, আমি মেয়েকে পড়াবো। তো আমার মা টিউশন পড়িয়ে আমাকে পড়িয়েছিল। আর মায়ের খুব ইচ্ছে ছিল যে আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি। তো সত্যি আমি আমার মায়ের সব স্বপ্নই পূরণ করেছি। মা আমাকে পড়িয়েছে। শুধু মা বলবো না, আমার দাদাও অনেকটাই হেল্প করেছে আমার পড়াশোনার ক্ষেত্রে। তো পড়াশোনা করে আমি চাকরি করেছি। মায়ের স্বপ্ন তো পূরণ করেইছিলাম, আর তাছাড়া আমি বাড়ির জন্য অনেক কিছু করতাম, যতটুকু পারতাম আমার সামর্থ্য অনুযায়ী আমি করেছি। তারপরে আমি বিয়ে করেছি। মায়ের স্বপ্ন পূরণের সাথে সাথে আমারও স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল যে আমি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবো আর পরিবারের জন্য কিছু করব, বিশেষ করে আমার মায়ের জন্য, দাদার জন্য। তো সেটা আমি করতে পেরেছি, আমার ভীষণ ভালো লেগেছিল। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা উচিত। নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করা বা ইনকাম করার যে কতটা আনন্দকর সেটা যারা করেছে বা করছে ওরাই শুধু বুঝতে পারবে। তাই আমার মনে হয় প্রত্যেক মেয়েরই আগে নিজের পায়ে দাঁড়ানো উচিত, তারপরে গিয়ে বিয়ে করা উচিত। বিয়েটা কিন্তু জীবনের শেষ পরিণতি নয়। সমাজ যতই বলুক যে বয়স হয়ে গেছে বিয়ে করছে না, বলতে দাও ওদেরকে, ওদের কথায় কান দিও না। কারণ ভবিষ্যৎটা তোমার, জীবনটা তোমার। সমাজ তো অনেক কিছুই বলবে, ওদের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। আর নিজের পায়ে না দাঁড়িয়ে যদি বিয়ে করেছো তাহলে অনেকের মুখে শুনতে হবে যে 2 টাকা তো ইনকাম করা মুরতি নেই। এই কথাটা কারোর মুখ থেকে শোনার পর নিজের উপর আফসোস হবে, রাগ হবে, সম্পর্কে বিভেদও ঘটবে, কিন্তু সময় আর তখন থাকবে না, আর সময় কখনো ফিরে আসবেও না। তাই সময় থাকতে থাকতে আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে গিয়ে বিয়ে করাটা উচিত আমার মনে হয়। কারণ এই যে একটা কথা বললাম, বিয়েটা জীবনের শেষ পরিণতি নয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু এখানে অনেক অনেক কাজই হয়ে গেল। রান্নাবান্না তো কমপ্লিটই করে ফেললাম, তাই না? ডাল হয়েছে আর আলু ভাজা হয়েছে আর ভাত তো হয়েছে, আর তোমাদের দাদাভাইকে একটুখানি ডিম ভেজে দেবো। যদিও আজকে বৃহস্পতিবার ডিম বাড়িতে হয় না, কিন্তু ও তো মানে না, ওর জন্য করে দেওয়া হয়। আর আমি টিফিনটাও সেরে নিয়েছি রান্না করতে করতে, দেখতে পেলে পেটাই পরোটা খেলাম। আসার সময়, মেয়েকে ছেড়ে আসার সময় তোমাদের দাদাভাই পেটাই পরোটা আনলো। ও তো জানো পেটাই পরোটা খেতে ভীষণ ভালোবাসে, আর কি করা যাবে। তো যাই হোক, তারপরে আমি গ্যাস আর মুছে নিয়েছি, বাসন যেটুকু পড়েছিল দু একটা মাজাও হয়ে গেছে। আর হয়তো বেলা থেকে কিছু রান্না করতে পারে যা, তাও আমি জানি না। আমি বললাম যদি পারিস করবি, নাহলে করবি না, হয়তো একটা মতো কিছু রান্না করতে পারে। তো যাই হোক, তারপরে আমি ঝটপট করে উপরে চলে এলাম, স্নান তো করবো। তার আগে এই যে দু চারটে জামা কাপড় ভেজানো রয়েছে সেগুলো ঝটপট করে কেচে দেবো। এদিকে আবার তোমাদের দাদাভাই তাড়া দেওয়া শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে, বেরোতে হবে। আর ওপরে কলের জলটা এত গরম যে হাত দিয়ে দেওয়া যাচ্ছে না, হাত যেন পুড়ে যাচ্ছে। তবে আবার একদিকে ভালো হচ্ছে, বেশি নোংরা জামা কাপড়গুলো তো গরম জলে ভেজাতাম, তো এখন আর এক্সট্রা করে গরম জল করতে হচ্ছে না, রোদের তাপে জল এমনিতেই গরম হয়ে যাচ্ছে।
তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে আমার এদিকে সর্বনাশই হয়ে যাচ্ছিলো যেন। জল একটু পড়ে গেছিলো, এমন স্লিপ খেয়েছিলাম, মানে যদি পড়ে যেতাম খুব ভালোই লাগতো, হয়তো পা হাত পা ভেঙে বসে থাকতাম। সত্যি এত জোর স্লিপটা খেলাম যে আর কি বলবো। ওই যে দৌড়াদৌড়ি করে কাজ করতে গেলে এরকমই হবে, কিছু আর করার নেই। আর ওপরে তো টাইলস, একটুতেই যেন স্লিপ খেয়ে চলে যাচ্ছিলাম। তো তারপরে আমি স্নান টান করে এই যে বেরিয়ে পড়েছি, দেখো সানগ্লাস আরও লাগিয়ে মুখে কাপড় আরও বেঁধে বেরিয়ে পড়েছি। আর মেয়ের ছাতাটাও নিয়েছি, এই ছাতাটা ওর বাবা দার্জিলিং থেকে নিয়ে এসেছে। যা অবস্থা হচ্ছিলো গরমে আর কি বলবো। গরমে বড়দের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, সহ্য করে নিচ্ছে। তবে এই বাচ্চাগুলোর অবস্থা দেখে খারাপ লাগছে, মায়া লাগছে আর কি। স্কুল পাঠাতে ইচ্ছে হচ্ছে না, এত গরম, কিন্তু কদিন আর স্কুল বন্ধ করে রাখা যায় বলো, তাই জন্য পাঠাতে হচ্ছে। তো যাই হোক, এদিকে মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম। আর ওর দাদু দেখো লস্যি নিয়ে এসছে আর দই আরও নিয়ে এসছে। তো আমি একটা লস্যি আরও খেলাম, তারপরে আধ ঘন্টা 35 মিনিট মতো বসে রেস্ট আরও নিলাম, গা হাত পা ধুলাম, তারপরে আবার ভিডিওটা করার এনার্জি পেলাম। তো আমি কিছুদিন আগে আমাদের বাড়ির পাশে বৈশাখী মেলা গিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে ওখান থেকে আমি অনেক কিছু জিনিস এনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো,
কিন্তু দেখানোর আর সুযোগ পেয়েছিলাম না। তাই আজকে ভাবলাম যে কাজ তো আমার সব হয়ে গেছে, আমি মোটামুটি এখন ফাঁকা আছি, তাহলে সেগুলো দেখিয়ে ফেলি। তো এই চারটে চারটে আটটা কাপ এনেছে, কাপগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, বিশেষ করে কালো কাপগুলো। এই কাপগুলো চারটে 60 টাকা করে নিয়েছে, 60 60 120 টাকা নিয়েছে। আর এই ছোটো ছোটো কাপগুলো ডেলি ইউজের জন্য নিয়েছি, 6টা কাপ 50 টাকা নিয়েছে। আর এই দুটো প্লেট নিয়েছি, প্লেটগুলো দেখতে বেশ সুন্দর, ভেবেছিলাম চারটে নেবো, কিন্তু অনেকটাই দাম নিয়ে নিয়েছে, এক একটা পিস 100 টাকা করে 200 টাকা। তো আমি ভাবলাম না, তাহলে দুজনের জন্য দুটো নিই, মানে তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার ভাসুরের জন্য, দুজনের জন্য দুটো প্লেট নিলাম 200 টাকা দিয়ে। আর এখানে দেখো এই 10 টাকা করে এই ক্লিপগুলো এনেছি, ক্লিপগুলো কিন্তু অনেকটাই সস্তায় পেয়েছি। আর একটা ছোটো ট্রেও নিয়েছি, ছোটো ছোটো দুটো চামচ নিয়েছি।
আর এই প্লেটটা নিয়েছি 40 টাকা দিয়ে। আমাদের বাচ্চাদের দুটো প্লেট ছিল এরকম, তো একটা ভেঙে গেছে, তাই জন্য আরেকটা কিনে নিলাম। আর এই তিনটে ঝুড়ি 20 টাকাতে নিয়ে এসেছি। আর এই যে ছোট্ট একটা গামলি দেখতে পাচ্ছ, এটা 40 টাকা দিয়ে নিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে তাই না? আর ছোটো ছোটো বাসনপত্রগুলো দেখতে না আমার বেশ সুন্দর লাগে, মনে হয় দোকান থেকে সব কিনে নিয়ে যাই। আর এই গামলিটা কিনেছি, দুধ জাল দেবো সেই পারপসে। তো যাই হোক, এই ছিল আমার সেদিনের কেনাকাটা, সব ঘরকন্নার জিনিসই কিনেছি। আর বাচ্চাদের খেলনা তো আছেই, তো এই সব কেনাকাটা হয়েছিল। আর সমস্ত জিনিসপত্র মানে ওই যে কাপ আর সব কিছু এই ওয়ার্ড্রোবের মধ্যেই সাজিয়ে আরও রেখে দিচ্ছি।
এখানে রাখলে একটা সুবিধা হয় কি বলো তো, যখন তখন বার করে নেওয়া যেতে পারে আর কি। তো তারপরে আর তো কোনো কাজকর্ম তেমন ছিল না, আমরা সোজা তখন কটা বাজে, 1:45 মতো বাজে, তখনই খেতে বসে গেছিলাম দুজনে। বাচ্চাদের খাওয়া হয়ে গেছিলো আর বাবারও খাওয়া হয়ে গেছে, এখন দু জায়ে মিলে খেতে বসে গেছি। আর তোমাদেরকে বললাম না যে যা পরে একটা তরকারি হয়তো করে নিতে পারে, এই যে পটল আলুর তরকারি ও করে নিয়েছে, বেশ ভালো হয়েছিল কিন্তু পটল আলুর তরকারিটা খেতে। খাওয়া দাওয়া শেষে এই যে টক দই নিয়ে বসে গেলাম খেতে। এখন নিজেকে মেনটেন করার জন্য টক দই তো আমি এমনিই খাচ্ছি ডায়েটের জন্য, তাছাড়াও গরমকালে একটু টক দই আরও খেতে বেশ ভালো লাগে। তো চলো এবারে খাওয়া দাওয়া করে বাচ্চাকে নিয়ে শুয়ে পড়বো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।